ভারতকে সিরিজে সমতা ফেরাতে হলে আজ তৃতীয় তথা শেষ ম্যাচে কী কী করতে হবে? এক, রোহিত শর্মাকে বারবার সেট টিম খেলানোর প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। দুই, জয়সওয়াল, পন্থ, রিয়ান পরাগ আর হর্ষিত রানাকে দলে অতি অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। তিন, রোহিত শর্মা যদি দলে পরিবর্তন করতে না চান তাহলে রোহিত শর্মাকেই বড় রানের ইনিংস খেলতে হবে, কিন্তু তিনি ব্যর্থ হলে ভারতের পরাজয় কিন্তু অনিবার্য হয়ে উঠবে, কারণ গিল, কোহলি, রাহুল, শ্রেয়াসদের কাছ থেকে ভালো ক্রিকেট আশা করা যাচ্ছে না। চার, মিডিল অর্ডার যখন বারবার ব্যর্থ হচ্ছে তখন অক্ষর প্যাটেলকে ব্যাটিং অর্ডারে আরও উপরের দিকে তুলে আনা উচিত। পাঁচ, মোহাম্মদ সিরাজকে মাথায় রাখতে হবে যে তিনি মাইকেল হোল্ডিং নন, সুতরাং তাকে শর্ট পিচ বল করার প্রবণতা বন্ধ করতে হবে। ছয়, আর্শদীপ সিংকে রাউন্ড the wicket বল করার পরামর্শ দেওয়া উচিত, কারণ ও এত কোনাকুনি ডেলিভারি করছে যে ব্যাটসম্যানদের পক্ষে cut shot, hook shot, pull shot মারতে অনেক বেশি সুবিধা হয়ে যাচ্ছে। ইদানিং দেখা যাচ্ছে আর্শদীপ সিং স্লোয়ার ডেলিভারি করতে যেন ভুলে গেছে। খেলার আগে দলের কোচকে এটা তাকে মনে করিয়ে দিতে হবে। যখন কোনো ক্রিকেটার বারবার ব্যর্থ হতে থাকে তখন তাকে প্র্যাকটিস বন্ধ করে বরং তার পজিশনের অতীতের সেরা ক্রিকেটারদের খেলার ভিডিও দেখানো উচিত, যেমন গিলের ক্ষেত্রে বীরেন্দ্র সেহবাগ, শিবম দুবের ক্ষেত্রে যুবরাজ সিং, সিরাজের ক্ষেত্রে মোহাম্মদ শামি, আর্শদীপ সিংয়ের ক্ষেত্রে আশিস নেহরা। বড় ক্রিকেটারদের ভিডিও ব্যর্থ ক্রিকেটারদের ভুলগুলোকে সংশোধন এবং আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার ক্ষেত্রে প্র্যাকটিসের থেকে অনেক বেশি কার্যকর হতে পারে। ধন্যবাদ।